সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শিং মাছ চাষের পদ্ধতি জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে দেশি জাতীয় শিং মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। শিং মাছ চাষের দুটুকু পরিমাণে যারা শিং মাছের চাষের পদ্ধতি জানতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। শিং মাছ কি মাছটি নিতে আপনারা আগ্রহ থাকলে আপনারা অবশ্যই সফলতা পাবেন, এটা আমাদের কাছ থেকে জেনে নেন। শিং মাছের ইয়া হলো যেটি নতুন শিং থাকে, এই মাছের কালচার যদি করেন অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কেন শিং মাছ একটি ভিন্নত পরিবেশে মাছ চাষ এখন সফলতা অর্জন করছে সারা বাংলাদেশ জুড়ে। শিং মাছ আপনার যদি পুরান মাছ নিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই লস হয়ে থাকবে। শিং মাছ আপনার দুটি পরিমাণের একটা ইয়া আছে, যেটি পুরান মাছ থাকে এখানেও কিন্তু 2000 3000 লাইনের মাছ আপনার থেকে থাকে। কেন এটা আপনাকে আমরা বোঝাই, যারা কালচার করে এখান থেকে কালচার যে সময় বিক্রি করে পাইকারটা আপনার গেটিং করে বড় যেটি এটি রাইখা দেয়, আর যেটি ছোটো 1 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ থেকে থাকে এটি আপনার বেড়া মাছ থেকে থাকে। এই মাছ দুটো আপনারা নিয়ে আর কালচার করেন অবশ্যই আপনারা লস বেশি হয়ে থাকবে। আর যদি নতুন শিঙের থেকে আপনি গেটিং করে যেটি ধরেন 2000 থেকে 3000 লাইনের শিং মাছ থেকে থাকে, এখান থেকে গেটিং করে আপনার মাছ যেটি বার হইব এটি থাকবে একটু বড় সাইজ, এখান থেকে আপনি শিং মাছ চাষ করতে হবে। কালচারের জন্য ভালো জাতের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো শিং মাছের তথ্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।